আজকে আমি বানালাম বেতো শাক দিয়ে বেগুন ভাজা রেসিপি। চলুন আমি কীভাবে বানালাম দেখবেন, মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে বানাবো, এনে বোতো শাক নিয়েছি। এনে বোতো শাক, কেউ বাস্তকি শাক, এটা আমরা বাস্তকি শাক বলি। আজকে বাস্তকি শাক দিয়ে আর হচ্ছে বেগুন নিয়েছি একটা, বেগুন দিয়ে ভাজা রেসিপি বানাবো। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। চলুন আমি রান্নার কাছে যাই। এই শাকটা আপনারা কে কী নামে পরিচিত আমাকে কমেন্ট করে জানাবেন। এটা আমরা বাস্তকি শাক বলি আর কেউ বোতো শাক বলে। আপনারা কে কী নামে পরিচিত অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাকটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে পাশের বাড়ির একটা কাকিমা দিয়ে গেছে, এটা জমি থেকে তুলে নিয়ে এই শাকটা আমি পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়েছি। একটু জল ছাড়াতে রেখে দিই। তারপর বেগুনগুলো আমি কেটে নেবো। উনুনটা একদিকে আমার কড়াটা গরম হতে থাকবে। উনুনটা যেয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হতে থাকে আমি বেগুনগুলো কেটে নেবো ছোটো ছোটো করে। যেহেতু বেগুন বেগুন দিয়ে ভাজা করবো, ছোটো করে কেটে নেবো। এনে গামলিতে পানি নিয়েছি। বেগুনটা কিন্তু আমি পুরোটা দেবো না, যতটা লাগবে ততটা দিয়ে দেবো। আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পানিতে চুবিয়ে রেখেছি। এটা আমি সাইড করে দেবো। আর যে বোতো শাকগুলো নিয়েছি, বোতো শাকগুলো আমি ছোটো ছোটো করে কুচিয়ে নেবো। গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। বেগুনগুলো ভাজার জন্য তেলটা গরম হতে থাক। এই শাকগুলো কাটতে খুবই ভালো লাগে, একবারে কুচ কুচ করে কেটে যায়। আর দেখেন আমি কত সুন্দর করে কেটে নিলাম, ছোটো ছোটো করে অনেকগুলো শাক কেটে নিয়েছি। সব শাকগুলো আমার কাটা হয়ে গেছে, আমি সাইড করে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, বেগুনগুলো ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো দিয়ে দেবো, ভেজে নেবো। দেবো হলুদ গুঁড়ো, নুন। বেগুনটা লাল করে ভেজে নেবো। বেগুনটা লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেবো। এরকম কিন্তু বেগুনটা ভাজতে হবে। ওই তেল কড়াইতে আবারও তেল দিয়ে দেবো। দেবো ফোড়নে দেবো রসুন কুচি, লঙ্কা কুচি, এটা আমাদের গাছ থেকে পাকা লঙ্কা। দেবো পেঁয়াজ কুচি, আর দেবো দুটো শুকনো লঙ্কা। এই ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো, ঝাল ঝাল হবে কিন্তু ভালো লাগবে। ফোড়নটা ভালো করে ভেজে নেবো। ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। এবার পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেবো। দুটো শাকগুলো দিয়ে দেবো।
এবার দেবো নুন। শাকটা আমি ঢাকা দিয়ে দেবো অল্প। ঢাকাটা উঠিয়ে একবার নেড়ে দেবো। দেখো শাকটা আমার কতটা বসে গেছে। তো ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা উঠিয়ে নিয়েছি। ঢাকা উঠিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নিয়েছি। দেখো কত সুন্দর কিন্তু আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে। আর অল্প অল্প একটু আছে, এটা শুকনো করে ভেজে নেবো একবারে। এবার যে আগে থেকে ভেজে রাখা নুন হলুদ দিয়ে বেগুনগুলো দিয়ে দেবো। সব বেগুনটা আমি দিয়ে দিলাম। আমি দিয়ে আবারও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা উঠিয়ে নেবো। এবার ঢাকা দেবো না, ঢাকা ছাড়াই আমি দু তিন সেকেন্ড নেড়ে দেবো। শাকটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। শাক কিন্তু এরকমই ভাজা ভাজা হবে, তাহলে বেশি ভালো লাগবে খেতে। তো বোতো শাকটা কিন্তু ভাজা খেতে খুবই ভালো লাগে, আর বেগুন দিয়ে ভাজা তো অসাধারণ লাগে। এবার ভাজাটা আমার হয়ে গেছে। দেখেন কত সুন্দর কিন্তু ভাজাটা আমার হয়েছে। এবার নামিয়ে নেব। ভাজাটা আমি ঢেলে নেবো। ঢেলে নিয়ে ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। ভাতটা নিয়ে চলে এসেছি। এবার শাক ভাজা দিয়ে ভাতটা খেয়ে দেখাবো কেমন হয়েছে। বোতো শাক আর বেগুন দিয়ে ভাজা দেখাচ্ছি কেমন হয়েছে। দারুণ স্বাদের হয়েছে কিন্তু। এভাবে একবার হলেও বোতো শাক দিয়ে বেগুন ভাজা খেয়ে দেখবেন, খুব সুন্দর হয়েছে, একবারে সুস্বাদু রান্না হয়েছে। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর কেউ ফেসবুক থেকে দেখে লাইক দিয়ে সাথে থাকবেন। আর আমার পুরো রেসিপিটা দেখলে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সাথে হাজির হবো। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।